আজ শরীরটা ভালো না, তারপরও ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম। কেউ আমাকে জিজ্ঞাসাও করলো না আমি ভালো আছি কি না। কেউ জিজ্ঞাসা করবে কিভাবে, সবাই তো ঘুমাচ্ছে। আজ যে সবার ছুটির দিন। আমি একজন গৃহিণী, আমার ছুটির দিন বলেও কিছু নেই, আমার অসুস্থতা বলেও কিছু নেই। ঘুম থেকে উঠেই সবাই জিজ্ঞাসা করবে নাস্তা রেডি হয়েছে কিনা। আমার ক্লান্তি কিন্তু কারো চোখে পড়বে না। এটা কি ঠিক? আমার মতো প্রতিটা গৃহিণীর মনে হয় এইরকম কাহিনী চলে। প্রতিটা ঘরে ঘরে এই অবস্থা। গৃহিণীর ক্লান্তি থাকতে নেই, গৃহিণীর অসুস্থতা থাকতে নেই, গৃহিণীর কোনো ছুটির দিন নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার শরীরটা একটু খারাপ, আসলে খুব টায়ার্ড লাগছিল বেশ কয়েকদিন ধরে। তো কি আর করা, ছুটির দিন সবাই সকালে নাস্তা খাবে ঘুম থেকে উঠেই উঠেই আজকে রুটি বানালাম। আর এখন হচ্ছে আমি ভাজি করে নেব রুটির জন্য। চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়েছি, একটু হলুদ লবণ দিয়েছি, তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজিতে আমি এর এক্সট্রা কোনো মশলা ইউজ করি না। এই জানালাটা হচ্ছে আমার রান্নাঘরের এক পাশের জানালা। তো এখানে আমি দুইটা গাছ রেখেছি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল গাছ না, একদম অরিজিনাল গাছ। তো এই পাশে হচ্ছে দুইটা কাপড়, একটা হচ্ছে আমার হাত মোছার কাপড় আর একটা টেবিল মোছার কাপড়। তো এগুলো গতকালকে রাতে আমি গরম পানি দিয়ে ওয়াশ করেছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। আর ভাজিতে দেওয়ার জন্য আমি ফ্রোজেন টমেটো বের করে রেখেছি। আর এই যে দেখেন ধনিয়া পাতার যে গোড়াটা আছে, এটা আমি টবে পুঁতে দিব। এটা টবে লাগালে কিন্তু সুন্দর পাতা ছাড়বে। আর এখানে হচ্ছে আমি চায়ের জন্য পানি গরম করে নিচ্ছি আমার ইলেকট্রিক কেটলিতে। তো আজকে সকালে এটা অন করে একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। এটাতে খুব সুন্দর একটা লাইট জ্বলতো, আজকে দেখলাম লাইটটা জ্বলছে না, এমনি কাজ করছে। ভাজিটা হয়ে গিয়েছে, আমি ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এই চুলায় হচ্ছে আমি রুটি সেঁকে নিচ্ছি। রুটি সেঁকার পর এরকম ফুললে আমার না খুব ভালো লাগে। আর এই সময় রুটি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই ফ্লেভারটাও আমার খুবই চমৎকার লাগে। আর আমি নিজের হাতে রুটি বানিয়ে খেতেই বেশি পছন্দ করি। তো টেবিলে নাস্তা দিয়ে আমি চাটা বসিয়ে দিচ্ছি। আমি আজকে এভাবেই চা বানাচ্ছি। একটু গরম পানিতে আগে গুঁড়া দুধ দিয়ে একটু দুধটা গুলে নিয়েছি, আর এখন বাকি গরম পানিটা এখানে অ্যাড করে দিব। আজকে আগে দুধটা কষিয়ে তারপরে চা পাতা দিব। মাঝে মাঝে একটু ভিন্ন রকম করে চা বানাই, এভাবেও চা বানাই, তবে বেশিরভাগ সময় লিকার করি তারপরে চা বানাই। তবে যেভাবেই বানাই না কেন চেষ্টা করি খুব যত্ন নিয়ে চা বানাতে, কারণ সকালের নাস্তার সবচেয়ে পছন্দের পার্ট হচ্ছে আমার চা। তো এখানে আমি কিছু ডিম পোস্ট করে নেব, আর একটা ঝুড়িতে আমি ডিমগুলো রেখেছি। আর এই হচ্ছে আজকে সকালের আমাদের নাস্তার আয়োজন। নাস্তা বানানোর আগেই কিন্তু আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো নাস্তা রেডি করে নাস্তা খেতে খেতে কিন্তু মাছটা ডিফ্রস্ট হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে মাছটাকে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। মাছ কিন্তু যত বেশি ধোবেন তত বেশি স্বাদ বেশি হবে আর কি। এটা আমি কোথায় যেন শুনেছিলাম, যত ধোয়া মাছ তত বেশি স্বাদ। তো খুব ভালো করে ধুয়ে এখন হচ্ছে আমি একটু ময়দা আর লবণ মিক্সড করে মাছটাকে ধুয়ে নিচ্ছি। এটা আমি ফার্স্ট টাইমই করলাম, সবসময় আমি লেবু আর লবণ দিয়ে ধুই। তো একটা ভিডিওতে দেখলাম যে এরকমভাবে ময়দা দিয়ে ধুলে খুব ভালো পরিষ্কার হয়। তো এরপরে ময়দা দিয়ে ধুয়ে ট্রাই করলাম, আসলেই ভালো পরিষ্কার হয়েছে। আর এই তো ডাল ধুয়ে আমি ডালটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন চালটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে চাল পানিতে ভিজিয়ে রাখলে না খুব সুন্দর হয়, ঝরঝরে হয় ভাতটা। এর মাঝখানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও এসে আমার আগের থালাবাটি ধুয়ে দিয়ে গিয়েছে, কাটাকুটি করে দিয়ে গিয়েছে। এখন আমি সব রান্না করে ফেলবো। তো ডালটা বলক আসার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দেবো। আর ডালে আমি সবসময় একটু আদা রসুন পেস্ট ইউজ করি, তো অল্প করে দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ডালটা বলক আসার জন্য ওয়েট করছি, মানে ডালটা সেদ্ধ হতে দিয়ে আমি চলে গিয়েছি আমার রুমে। এই দেখেন বেডের কি অবস্থা, একটু আগে কিন্তু বেড গুছিয়ে গিয়েছিলাম, আবারও বেডটা গুছিয়ে চলে এসেছি কিচেনে। এখানে আমি কিছু হালি ভেজে রেখেছিলাম, আমরা তো হালি বলি, মানে কাঁঠালের বিচি, আপনারা কে কী বলেন অবশ্যই জানাবেন। তো এর মাঝখানে কিন্তু আমার ডালটা হয়ে গিয়েছে, আমি ডালটা বাগার দিয়ে দিয়েছি, বাগার দিয়ে আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি মাছটা যে ধুয়ে রেখেছিলাম সেই মাছটাকে লবণ, মরিচ আর হলুদের গুঁড়া মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজি করা হয়ে গিয়েছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই পাশে আমার ডালটাও খুব ভালো করে বলক চলে এসেছে, এটাকে একটা বাটিতে বেড়ে নেব। তো এর মাঝখানে কিন্তু বাচ্চারা ঠিকঠাক মতো লেখাপড়া করছে কিনা এগুলোও মনিটর করছিলাম, বিশেষ করে মেয়ের পড়া দিচ্ছিলাম। তো ও আবার পড়া শেষ করে আমাকে পড়া দিয়ে গিয়েছে, বললাম যে একটু লিখো, ওর লেখাও চেক করলাম। তো সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা ভর্তার আয়োজন করছি। আজকে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ভর্তা করব। এই যে মরিচটা দেখেন, আমি মাত্র তিনটা মরিচ দিয়েছি, কারণ মরিচগুলো অনেক বেশি ঝাল। এই তিনটা মরিচে কিন্তু ভর্তা অনেক বেশি ঝাল হয়ে গিয়েছে। তো এখানে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর এই তো এই ছিল আজকে দুপুরের আয়োজন। এখানে আমি দুই আইটেমের ভর্তা করেছি, একটা হচ্ছে কাঁঠালের বিচি বা হালি ভর্তা, আর ওই যে পেঁয়াজ রসুন মরিচের ভর্তা, কাঁকরোল আলু দিয়ে মাছ রান্না করেছি, আর ডাল রান্না করেছি, আর বাচ্চাদের গরুর মাংস ছিল।